নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন অখিল ভারতীয় স্বর্ণকার উন্নয়ন পরিষদ আয়োজিত বিশেষ এক দিবসীয় সেমিনার। আজ 12ই জুন কলকাতার ঐতিহ্যমণ্ডিত এবং বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভিটেতে রথীন্দ্র মঞ্চে অখিল ভারতীয় স্বর্ণকার উন্নয়ন পরিষদ ঐতিহ্যবাহী স্বর্ণকার ব্যবসাকে আধুনিক যুগের সাথে সংযুক্ত করার জন্য স্বর্ণকারদের সংস্কৃতি, দক্ষতা ও আত্মনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে আয়োজন করেছিল একদিনের এক বিশেষ সেমিনার। কেন এই সেমিনারের আয়োজন, এ প্রসঙ্গে অখিল ভারতীয় স্বর্ণকার উন্নয়ন পরিষদের সেক্রেটারি শ্রবণ সোনি জানালেন যে স্বর্ণশিল্পী সহ ক্ষুদ্র ও মাঝারি দোকানদারদের ক্ষমতাবান করে তোলা, শিক্ষিত ও আত্মনির্ভরশীল করে তুলতে এবং তাদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুফলগুলি তাদের কাছে পৌঁছে দিতে এবং ঐতিহ্যবাহী স্বর্ণশিল্প ব্যবসাকে আধুনিক প্রযুক্তির সঙ্গে সংযুক্ত করতে তারা এই সেমিনারের আয়োজন করেছেন। তারা পশ্চিমবঙ্গ সরকারের কারিগরি সহজ যোজনার মাধ্যমে কারিগরদের সরকারি পরিচয়পত্র প্রদানের ব্যবস্থা সহ সরকারি ঋণ প্রকল্পের সহায়তা, আধুনিক প্রযুক্তিগত প্রশিক্ষণের ব্যবস্থা, আধুনিক যন্ত্রপাতি ও মেশিন কেনার ক্ষেত্রে সরকারি ভর্তুকি পাইয়ে দেওয়া, ডিজাইনিং ও ই-মার্কেটিং সহ ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসায়িক সুবিধার ব্যবস্থা সহ জিএসটি, ট্রেডমার্ক ও এমএসএমই রেজিস্ট্রেশনে সহায়তা করে থাকেন। ঠিক পাশাপাশি ভারত সরকারের বিভিন্ন প্রকল্পগুলি সম্পর্কে তাদের অবহিত করা এবং এক্সপোর্ট সেলের ব্যবস্থায় সহায়তা করা ও যুব সমাজকে পারিবারিক ব্যবসায় সংযুক্ত করা ও চাকরি নয় বরং উদ্যোগপতি হওয়ার বার্তা দেওয়ার প্রয়োজনে প্রশিক্ষণ, মেন্টরশিপ ও স্টার্ট আপ গাইডেন্স প্রদান করেন। ডিজিটাল ডিজাইনিং, ই কমার্স সহ নতুন ভাবনায় ব্যবসা পরিচালনা করা, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগকে সরকারি প্রকল্পের সঙ্গে যুক্ত করা ও সমাজে কর্মসংস্থানের সৃষ্টিতে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে সহায়তা প্রদান করেন। আজকের এই সেমিনার মঞ্চে উপস্থিত ছিলেন কলকাতা ডিআইসির জয়েন্ট সেক্রেটারি অরুন্ধতী ভৌমিক, ডিআইসির জিএম রতীন্দ্রনাথ বিশ্বাস, ডিআইসি আধিকারিক রক্তিম ঘোষ, এমএসএমইর অনিল সিং, কলকাতা কর্পোরেশনের 25 নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজেশ সিনহা, চাপদানি পুরসভার পৌরপিতা সুরজ গুপ্তা, লঘু উদ্যোগের পক্ষে সঞ্জয় ভরত, সিএটি ক্যাটের পক্ষে সুভাষ আগরওয়াল ছাড়াও অখিল ভারতীয় স্বর্ণকার উন্নয়ন পরিষদের প্রেসিডেন্ট রঞ্জিত রায়, সেক্রেটারি শ্রবণ সোনি, Programme president Jayaprakash Kulthia, cabinet president Dulichand Dalla, treasurer Kamal Soni প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে উপস্থিত অতিথিদের আয়োজকদের পক্ষ থেকে সম্বর্ধিত করা হয়। তাছাড়া প্রতীকী হিসাবে পাঁচজন স্বর্ণশিল্পীকে এদিন পশ্চিমবঙ্গ সরকার দ্বারা আর্টিসান পরিচয়পত্র প্রদান করা হয়। এছাড়া আজ আয়োজকদের পক্ষ থেকে দুজন অতিবৃদ্ধ স্বর্ণ কারিগরকে সম্বর্ধনা জ্ঞাপনও করা হয়। এখন কড়া খবরে শুনুন আজ মঞ্চে উপস্থিত ডিআইসির জয়েন্ট সেক্রেটারি অরুন্ধতী ভৌমিক কী বললেন।
ওখানে ডিপার্টমেন্ট অফ এমএসএমইটির পক্ষ থেকে এখানে উপস্থিত হয়েছিলাম এবং আমাদের এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে শুরু হয়েছে। এখানে আমরা দেখেছি অনেক স্বর্ণকার শিল্পী ভাইরা এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন। তাদেরকে আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে যে সমস্ত প্রকল্প গ্রহণ করা হয়েছে সেগুলো সম্বন্ধে একটা ধারণা তৈরি করার চেষ্টা করেছি। তাদের অনেক রকম সমস্যা আছে তাদের কাজ করার ক্ষেত্রে, তাদের ব্যবসা বাণিজ্য এবং কারিগরিকে আগে নিয়ে যাওয়ার জন্যে আমরা তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি এবং তাদের জানানোর চেষ্টা করেছি যে আমরা কী কী কাজ করছি। এবং আমরা এটাও তাদেরকে বলেছি যে আমাদের দপ্তর, এমএসএমই দপ্তর এবং আমাদের জিএম সাহেব, জিএম ডিআইসি কলকাতা সবসময় আমাদের দ্বার খোলাই আছে। তারা এসে তাদের সমস্যা আমাদেরকে বলবে, আমরা চেষ্টা করব যাতে তাদের সেই সমস্যাগুলো সমাধান করতে পারি এবং আগামী দিনে যাতে তাদের ব্যবসা বাণিজ্য এবং কাজ আরও অনেক বেশি উন্নতি হয়, তার জন্য আমরা আমাদের দপ্তরের পক্ষ থেকে চেষ্টা করব।
ডিআইসির জয়েন্ট সেক্রেটারি অরুন্ধতী ভৌমিকের কথা তো আমরা শুনলাম। এরপর আমরা শুনব ডিআইসি জিএম কলকাতা রথীন্দ্রনাথ বিশ্বাস কি বললেন তাই।
পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ যে এমএসএমই অ্যান্ড টি ডিপার্টমেন্টের প্রত্যেকটা জেলাতে যেমন ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার আছে, তেমনই কলকাতা জেলার যে জেলা শিল্পকেন্দ্র আছে, তারা এই ধরনের স্বর্ণশিল্পী বলুন বা যে সমস্ত হস্তশিল্পী আছে, তাদেরকে কিন্তু তাদের জন্য সারা বছর ধরে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। যেমন আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত মেলাগুলো আছে, 365 দিনের মধ্যে কিন্তু 200 দিন এই সমস্ত মেলাগুলোতে এই ধরনের হস্তশিল্পীরা তারা পার্টিসিপেট করতে পারে। সরকারের তরফ থেকে তাদের টিডিএ দেওয়া হয়। এছাড়াও আমাদের এই ধরনের যারা স্বর্ণশিল্পী আছে, তাদেরকে কিন্তু আমরা কমন ফেসিলিটি সেন্টার করে তারা যদি একটা কাজকর্ম করতে যায়, কারণ এখন মডার্নাইজ বিভিন্ন ধরনের মেশিনপত্র চলে এসছে, সেগুলো হয়তো কোনো একজন স্বর্ণশিল্পী বা কারো বিক্ষিপ্তভাবে ইন্ডিভিজুয়ালি তাকে পারচেস করা সম্ভব নয়। কিন্তু তারা যদি এই ধরনের একটা প্রপোজাল দেয় যে তারা দলবদ্ধভাবে তারা একটা কাজ করতে চায়, তাদের এই শিল্পটাকে এগিয়ে নিয়ে যেতে চায়, তাহলে কিন্তু তারা যদি একটা জায়গার অ্যারেঞ্জমেন্ট করে, তাহলে আপ টু 10 to 20 crore পর্যন্ত কিন্তু তার 90% Government of West Bengal কিন্তু তাদের এই কাজকর্মের জন্য বিল্ডিং তৈরি করে দেওয়া এবং যে সমস্ত মেশিনারি তারা বলবে, অর্থাৎ তাদের রিকোয়ারমেন্ট, মডার্নাইজ যে সমস্ত মেশিন, অর্থাৎ বিশ্বের যে সমস্ত বড় বড় ইন্ডাস্ট্রিগুলো আছে তাদের সঙ্গে কম্পিট করার জন্য যেগুলো দরকার, সেগুলো কিন্তু 90% পর্যন্ত গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল আমাদের এই দপ্তরের মাধ্যমে পেতে পারে। এছাড়াও ইন্ডিভিজুয়ালি কিন্তু এই যে আর্টিজান কার্ড দেওয়া হচ্ছে, এই কার্ডটা থাকলে কিন্তু তারা প্রত্যেকে 15,000 টাকা পর্যন্ত একটা ফিনান্সিয়াল বেনিফিট অন টাইম কিন্তু আমাদের থ্রু পোর্টাল, যেটা Government of West Bengal recently চালু হয়েছে, সেই পোর্টালের থ্রু দিয়ে কিন্তু তারা ইজিলি এটা পেতে পারে। তার জন্য আমাদের ডিআইসির তরফ থেকে তাদেরকে কিন্তু হাতে কলমে সেটা রেডি করে দেওয়া, প্রজেক্টটা আমরা পুরোটাই তাদের হেল্প করে দেওয়া এবং সেটাকে অ্যাপ্রুভ করে দেওয়া, এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্টে খুব দ্রুততার সঙ্গে সেটা আমরা করে থাকছি। অর্থাৎ আমাদের উদ্দেশ্য কিন্তু যে আমাদের কলকাতা জেলায় কিন্তু যেমন আমাদের মেটিয়াবুরুজে রেডিমেড গার্মেন্টস আছে, তার পাশাপাশি লেদারের যে কাজকর্ম কলকাতা জেলার উপরে হচ্ছে, তার পাশাপাশি কিন্তু আমাদের কলকাতা জেলার ক্ষেত্রে এই স্বর্ণশিল্পের কিন্তু একটা বড় প্রভাব আছে। আমরা জানি যে আমাদের সারা ভারতবর্ষে কিন্তু যে সমস্ত স্বর্ণশিল্পী আছে, তার অনেকেই কিন্তু আমাদের এখান থেকে গিয়েই তারা বাইরে কাজ করছে। এবং আমরা যদি কিন্তু আমাদের ডিপার্টমেন্ট বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু নানা ধরনের সুযোগ সুবিধাগুলো আছে, তারা যদি একটু নিজেরা এগিয়ে আসে, তাহলে কিন্তু আমরা আমাদের দপ্তরের মধ্যে দিয়ে তাদেরকে কিন্তু অনেক ডেভেলপমেন্ট করে আমাদের এই তাদের যেমন ডেভেলপমেন্ট হবে, তার পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এবং আমাদের এলাকার কিন্তু আমরা ডেভেলপমেন্ট করতে পারি।
ডিআইসিজিএম রথীন্দ্র বিশ্বাসের পর আমরা শুনব অখিল ভারতীয় স্বর্ণকার উন্নয়ন পরিষদের আজকের প্রোগ্রামের প্রেসিডেন্ট জয়প্রকাশ কুলথিয়ার কথা।
अखिल भारतीय स्वर्णकार विकास परिषद का मैं वाइस प्रेसिडेंट हूँ और इस प्रोग्राम, जो आज ये प्रोग्राम होने जा रहा है, उसका प्रेसिडेंट हूँ। मेरा नाम जयप्रकाश कुलटिया है, मैं पश्चिम बंगाल से हूँ। स्वर्णकार कारीगर और दुकानदार जो आज पिछड़ चुके हैं, केंद्र सरकार और स्टेट गवर्नमेंट के द्वारा नई टेक्नोलॉजी जानकारी दी जाएगी, उसके बारे में क्या क्या सुविधा है वो बताया जाएगा और लोन के बारे में, मशीनें जो आज टेक्नोलॉजी चल रही हैं, उस मशीनें में सब्सिडी कैसे दी जाती है और कैसे आप लोग पाओगे, वो जानकारी के लिए हमें ये सेमिनार किया है। बहुत सी ऐसी चीज़ है जो मतलब हमारे कारीगर जान नहीं पा रहे हैं, उसके लिए ये एक सेमिनार के द्वारा हम वो चीज़ जानकारी देंगे और बहुत तरीके की बातें हैं।
अच्छा, सरकार की तरफ से कुछ आप लोगों को कुछ सुविधाएं मिल रही है?
हाँ, बहुत मिली है सुविधा, बहुत जन इसके लिए सुविधा मिली है, मशीनें भी मिली हैं। जैसे हावड़ा में हम लोग का एक प्रोग्राम हुआ था, उसमें किट दिया गया था टूल्स की, कम से कम 300-400 आदमी दिया हुआ है। क्लस्टर योजना भी बनाई गई है और अभी जैसे फ्यूचर क्रेडिट कार्ड है जो गवर्नमेंट की तरफ से दिया जा रहा है, कारीगर को 5 लाख रुपए तक लोन है उसमें, और मशीनें भी दी जा रही है। जैसे मशीनें हैं, टेक्नोलॉजी नई डिजिटल है, वो 80% सब्सिडी में है, 20% आपको देना, बाकी 80% सब्सिडी में है। मतलब बहुत सी ऐसी चीज़ है जो आप इस सेमिनार के द्वारा जान सकोगे।
धन्यवाद।
জয়প্রকাশ কুলথিয়ার পর আমরা শুনব যার অক্লান্ত পরিশ্রমের ফলে আজকের এই এক দিবসীয় সেমিনারের আয়োজন, সেই অখিল ভারতীয় স্বর্ণকার উন্নয়ন পরিষদের সেক্রেটারি শ্রবণ সোনির কথা শুনব, তিনি কি বললেন।
हम लोगों ने काफ़ी कुछ सालों से हम प्रयास कर रहे थे कि बस पश्चिम बंगाल सरकार गोल्ड स्मिथ को एक पहचान पत्र दे। तो हमारी बातें काफ़ी समय से हम लोग मांग कर रहे थे। हमारे जो चंद्रनाथ सिन्हा जो मंत्री जी हैं, उनके सामने भी हमारे संगठन के कुछ पदाधिकारी वगैरह जाके उनसे बातचीत किए और उनके समझ में आया कि भाई, आज ज्वेलरी सेक्टर तो बंगाल का सबसे हब है, इसकी हस्तकला तो सबसे ऊपर है। तो उनके समझ में आई तो उन्होंने क्या किया, स्वर्णकारों का एक मतलब पहचान पत्र बनाया। उसके साथ में वंशागत जो हाथ से काम करने वाले शिल्पकार हैं, उनको भी इसके साथ में जोड़ दिया, करीब 18 कैटेगरी के आसपास। अच्छा, कुछ छोटी छोटी सी दिक्कतें थी तो हम लोगों ने उनके सामने रखी भी थी, कुछ परेशानियां मिटी भी है। असल में क्या है कि हम लोग जो कि असंगठित क्षेत्र होने के कारण क्या होता है कि हमें इंश्योरेंस हुआ या हमारी मेडिक्लेम हुई, ये सब चीज़ों के अंदर में हमें प्रॉब्लम आती है। और हमारा जो हस्तशिल्पी जो गोल्ड स्मिथ है, ये उम्र होने के साथ साथ उनके हाथ पांव जो कांपते हैं और करते हैं, तो देखिए, रिटायरमेंट से पहले ये रिटायरमेंट हो जाते हैं। इनके लिए सरकार को कुछ सोचना चाहिए। इनके एक आपके हम लोगों की जो मांग है कि भाई, इनका एक भत्ता होना चाहिए। स्वर्ण कला एक ऐसी कला है जिसमें ये कृषि के बाद में सबसे बड़ा रोजगार देने वाला चीज़ है। अगर हमें सरकार से प्रार्थना है कि आप इसके ऊपर में जरूर सोचिए। ये उद्योग पूरे भारतवर्ष से लेके और विदेशों तक हमारी हस्तकला की मांग है। ज्वेलरी सेक्टर तो एक्सपोर्ट के अंदर में सेकंड नंबर पे आता है। उसके बावजूद भी इसके जो मशीन बनाने वाले, आज अगर हम युद्ध के अंदर में लड़ेंगे तो हमें हथियार चाहिए। टेक्नोलॉजी के हिसाब से आज हमारे हथियार मजबूत होने चाहिए जो हम लोग एक्सपोर्ट के गुड्स बना सकें। इसके लिए हम चाहते हैं कि सरकार हमें छोटी छोटी मदद करे, हमारी मशीनरी या नई टेक्नोलॉजी के साथ में हमें मतलब क्या है, हमें टेक्नोलॉजी दे, हमें मशीनरी की सुविधा दे। तो देखिए कि ये जो है हस्तशिल्पी है, जो अपनी कला दिखाएगा, तो मैं सोचता हूँ कि कोई और विदेश वाले उसकी टक्कर नहीं ले सकते। खाली हमें हथियार चाहिए मैदान में उतरने के लिए।
এরপর আমরা শুনব আজকের মঞ্চে উপস্থিত কলকাতা কর্পোরেশনের 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাজেশ সিনহা কি বললেন তাই।
एमएसएमई डिपार्टमेंट जो वेस्ट बंगाल गवर्नमेंट का, ये स्मॉल जो छोटे छोटे जो उद्योग हैं, उन उद्योगों को बढ़ावा देने के लिए राज्य सरकार का एक बहुत ही अहम एक दफ्तर है, जो दफ्तर उन उद्योगों को मोटिवेट करने के लिए छोटे लोन देना और दूसरे तरह से मोटिवेट करके, ताकि वो जो छोटा उद्योग है वो बड़ा हो। अगर एक छोटा सा एफर्ट किसी को मिलता है, एक छोटे उद्योग को, कोई व्यक्ति लाख 2 लाख रुपए लोन लेकर के इस डिपार्टमेंट से अपने व्यापार को वो 20, 25, 50 लाख का व्यापार कर सकता है। तो ये हम लोगों ने भी एक वर्कशॉप अभी किया था और मुझे यहाँ पर भी आकर बहुत सारी जानकारी मिली। मैं भी आने वाले दिनों में अपने वार्ड के अंदर एक वर्कशॉप कराऊंगा, ताकि जो छोटे उद्यमी हैं वो इससे जुड़ें। और एमएसएमई का जो फ़ायदा है, बहुत लोगों को जानकारी नहीं है, जानकारी के अभाव में ये लोग इस डिपार्टमेंट की सेवा नहीं ले पाते हैं। ये जानकारी हम सब यदि सारे जनप्रतिनिधि अपने अपने इलाकों में जो छोटे छोटे व्यापारी हैं, उन व्यापारियों तक पहुंचाएं, तो मैं समझता हूं कि आने वाले समय में सभी छोटे व्यापार बड़े हो जाएंगे और जब व्यापार बड़ा होगा तो उसमें लोगों को रोजगार भी मिलेगा। तो रोजगार और व्यवसाय दोनों एक साथ में बढ़ेंगे तो हमारे राज्य में खुशहाली भी आएगी।
আজকের সেমিনার মঞ্চে উপস্থিত ছিলেন চাঁপদানি পৌরসভার কাউন্সিলর সুরজ গুপ্তা। তিনি কি বললেন তাই শুনে নেব এবার।
আজকে প্রথমেই আমি জানাই ওনাকে অত্যন্ত মানে আন্তরিক ধন্যবাদ যে উনি এই ধরনের একটা সেমিনার আয়োজন করেছেন, যেখানে আমাদের গভর্নমেন্ট যারা এমএসএমই ডিপার্টমেন্ট থেকে কী কী আমাদের পাবলিকের জন্য কী কী কাজ করছে, সেটা অনেকজন এটা জানে না, অ্যাওয়ারনেস নেই। সেইগুলো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছিল তাদেরকে এমএসএমই ডিপার্টমেন্ট, ডিআইসি কলকাতার তরফ থেকে যারা পদাধিকারীগণ এসেছিলেন তাদেরকে এই জানকারিটা দেওয়া হলো। এরা আশা করি যে আম পাবলিক যারা এই সুবিধা থেকে বঞ্চিত আছে, তারা কিন্তু এই অ্যাওয়ারনেস পেয়ে অন্যজন এটা সুবিধাটা পাবে।
অতএব সরকারি সুযোগ সুবিধা যারা এতদিন পর্যন্ত পাচ্ছিল না, তারা আজকে এই প্ল্যাটফর্মটা পেলো যে জানতে পারলো যে কিভাবে তারা সরকারি সুযোগ সুবিধা পাবে।
নিশ্চয়ই, এটা আমাদের এমএসএমই ডিপার্টমেন্ট প্রত্যেকটা জেলায় করা আছে, প্রত্যেকটা জেলায় এই ধরনের সেমিনার করে বা আমাদের দুয়ারে সরকারি, যেরকম আপনারা জানেন যে প্রত্যেকবার দুয়ারে সরকারি ক্যাম্পে আমরা নিজেই যে কোনো সরকারি প্রকল্প আমরা মানুষের কাছে নিয়ে যাই, সেই প্রকল্পগুলিকে জানকারি নেওয়া, তাদেরকে অ্যাপ্লাই করা, তাদেরকে ওই প্রকল্প থেকে আমাদের বেনিফিট দিলানো, সেটাই আমাদের কাজ, এটাই আমরা করি।
আপনার পরিচয়?
আমি কাউন্সিলর চাপদানি মিউনিসিপ্যালিটি।
এরপর আমরা একে একে শুনব আজকের মঞ্চে উপস্থিত অন্যান্য অতিথিরা কে কি বললেন তাই।
सबसे पहले आप लोगों को मैं बोलूंगा कि ये हमारा जो डिपार्टमेंट है एमएसएमई डिपार्टमेंट, इस डिपार्टमेंट में युक्त होने के लिए, इसका मेंबर होने के लिए किसी तरह का पैसा नहीं लगता है। फ्री ऑफ कॉस्ट हमारा डिपार्टमेंट प्रत्येक लोगों का हेल्प करने के लिए हम लोग बैठे हुए हैं। उसके लिए करना पड़ेगा क्या, एक हमारा रजिस्ट्रेशन होता है।
किसी भी तरह का आप बिजनेस कर रहे हैं, चाहे आप गोल्ड स्मिथ हो या साड़ी हो या किसी भी तरह का बिजनेस यदि आप कर रहे हैं, तो उसके लिए एक रजिस्ट्रेशन करना पड़ता है। सेंट्रल गवर्नमेंट का पोर्टल है उद्यम रजिस्ट्रेशन, उसके लिए किसी भी तरह का चार्ज नहीं लगता है और एक बार हो जाएगा तो वह आपका परमानेंट रजिस्ट्रेशन होगा, परमानेंट लाइसेंस होगा। जैसे और सब लाइसेंस होता है ना, ट्रेड लाइसेंस वगैरह, इस सबको रिन्यू करना पड़ता है, पैसा देना पड़ता है, लेकिन उद्यम रजिस्ट्रेशन के लिए किसी भी तरह का 1 रुपया नहीं लगेगा। आप खुद भी कर सकते हैं, यदि नहीं सकते हैं आप खुद करना तो हमारे ऑफिस में आइएगा, किसी भी दिन आइएगा, सोमवार से शुक्रवार के 10:30 11 बजे से लेकर के 5 5:30 बजे तक हम लोग आपका बैठा करके कर देंगे। उसके लिए कुछ डॉक्यूमेंट्स लाना पड़ेगा, आधार कार्ड, पैन कार्ड, बैंक का पासबुक और ईमेल आईडी होना चाहिए। आधार कार्ड के साथ मोबाइल का लिंक होना चाहिए।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে অফিস থাকে, যেটাকে ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার বলা হয়। আমরা এসছি ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার কলকাতা থেকে। আমাদের জুরিসডিকশন যতটা কলকাতা কর্পোরেশনের এরিয়া আছে ততটা এরিয়া আমাদের জুরিসডিকশন। যেমন স্যার বলছিলেন মেদিনীপুর, ওনার হচ্ছে ডিআইসি মেদিনীপুর হবে। আর আমাদের অফিসটা হচ্ছে আপনার ধর্মতলায় কেসি দাসের মিষ্টির দোকান আছে, সেই বিল্ডিংটারই পিছন দিকে আমাদের অফিস। কেসি দাসের মিষ্টির দোকান, তার পাশে একটা ভজহরি মান্না রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের পাশে একটা দরজা, দরজা দিয়ে ঢুকে গেলে 10 পা সোজা হেঁটে আপনার ডান দিকে আমাদের অফিসটা পড়ছে গ্রাউন্ড ফ্লোরেই। আমি আবারও বলছি, ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রি সেন্টার। একটা ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, একটু পারলে নোট করে নিন বা মোবাইলে সেভ করে নিন। 033 2248 3541।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।